আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি দুপুরের লাঞ্চের জন্য যে আইটেমগুলো রান্না করেছিলাম, খুবই সিম্পল এবং আমার খুব পছন্দের কিছু আইটেম ছিল। দেশীয় সব কিছু খাবার আমার কাছে খুবই ভালো লাগে, দেশি খাবার আমি আমার খুবই পছন্দ। আমি প্রথমে এখানে রান্না করছি ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজির জন্য আমি তেলটা দিয়ে দিয়েছি, তারপর রসুন এবং পেঁয়াজ দিয়ে কুচি করে নিচ্ছি। এরপর এই যে ভেন্ডিগুলো এখানে কেটে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং লবণ সব দিয়ে মিক্স করে নিচ্ছি। তো এরপর আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তো সাথে একটু আমি লব লেবু অ্যাড করে দিলাম। লেবু দিলে অনেক সময় ভেন্ডিগুলো একদম ভেঙে যায় না, খুব সুন্দরভাবে গোটা গোটা থাকে। আর আমি একটু ঢাকনাতে দেওয়াতে কিন্তু একটু কালারটা একটু চেঞ্জ হয়েছে। ঢাকনা না দিলে কিন্তু কালারটা আরও সবুজ কালার থাকতো, সুন্দর কালারটা আরও সুন্দর থাকতো। তো এরপরে আমি যে আইটেমটা রান্না করছি এটা হচ্ছে তিত করলা। এখানে আমি পেঁয়াজ, রসুন কুচি এবং হলুদ, একটু জিরা গুঁড়া দিয়েছি, তারপর লবণ এগুলো দিয়ে প্রথমে আমি পেঁয়াজ এবং রসুন ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এরপর জিরা গুঁড়া এবং হলুদ, লবণ এগুলো দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এরপর এখানে আমি তিতা করলার সাথে একটু আলু কুচিয়ে দিয়েছি, এতে করে আমার কাছে ভাজিটা অনেক ভালো লাগে। তো আমার ভাজিটা প্রায় হয়ে এসেছে। অনেকে অনেকভাবে রান্না করে থাকে, ডাল দিয়েও রান্না করলেও কিন্তু ভালো লাগে। এরপর আমি থার্ড যে আইটেমটা রান্না করছি এটা হচ্ছে দেশি মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এটা আমি আমার পাতিলে প্রথমে আমি দিয়েছি একটু পেঁয়াজ কুচি দিয়ে একটু ব্রাউন করে নিই। তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সমস্ত মশলাগুলো দিয়ে তারপরে এরপরে আমি হলুদ, তারপর দিয়েছি লব হলুদ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে গোলমরিচ গুঁড়া, এলাচি, দারচিনি, তেজপাতা, দারচিনি, তারপর হচ্ছে যে গরম মশলা দিয়েছি হাফ চামচের মতো। তারপর হচ্ছে গোলমরিচ, এগুলো দিয়ে আমি ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিলাম মশলাটা। মশলাটা অবশ্যই একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে করে মশলার ঘ্রাণটা চলে যাবে। প্রায় পাঁচ ছয় মিনিটের মতো কষানোর পরে আমি মুরগির পিসগুলো দিয়ে দিয়েছি। তারপর দেওয়ার পরে আরও কিছুক্ষণ কষিয়েছি, কোনো পানি আমি অ্যাড করিনি। এই পানিগুলা মাংস থেকে বের হয়েছে। তারপর আমি বেশ কিছুক্ষণ একটু লো হিটে রেখে কিন্তু মাংসগুলো আমি একটু কষিয়ে নিয়েছি। তারপরে আমি আলুগুলো অ্যাড করে আরও কিছুক্ষণ প্রায় তিন মিনিটের মতো, তিন চার মিনিটের মতো কষানোর পরে এরপর আমি এখানে কিন্তু যে পানিটা ইউজ করেছি এটা হচ্ছে গরম পানি, ঠান্ডা পানি না দিয়ে যদি গরম পানিটাতে কালারটা খুবই সুন্দর থাকে এবং মাংসগুলো বেশ ভালোভাবে সুন্দরভাবে সিদ্ধ হয়। এই তো আমার লাঞ্চের জন্য এই আইটেমগুলো।